জাতীয় পতাকা বিতরণ বিশেষ করে স্বাধীনতা দিবসের মতো জাতীয় অনুষ্ঠানে জাতির প্রতি শ্রদ্ধা ও আনুগত্যের প্রতীক। এটি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ঐক্যের প্রতিনিধিত্ব করে। পতাকা বিতরণের মাধ্যমে জনগণের মধ্যে দেশপ্রেম জাগ্রত করা এবং জাতীয়তাবোধের চেতনা সঞ্চারিত করা হয়। জাতীয় পতাকা বিতরণ ঐতিহ্য ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এটি দেশের ইতিহাস, ঐতিহ্য এবং সংগ্রামের প্রতীক। জাতীয় পতাকা বিতরণ দেশের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার অনুভূতি জাগ্রত করে। এটি দেশের জন্য আত্মত্যাগের প্রতীক, যা জনগণের মধ্যে দেশপ্রেমের চেতনা বৃদ্ধি করে। তাই পনেরো আগস্টকে সামনে রেখে বিজেপি সদর মহিলা মোর্চার পক্ষ থেকে পশ্চিম থানার সকল police কর্মীদের মধ্যে জাতীয় পতাকা বিতরণ করা হয়। পাশাপাশি এদিন রাখি পরিয়ে দেন মহিলা মোর্চার নেতৃত্বরা। এই সম্পূর্ণ বিষয় বিস্তারিত সংবাদ মাধ্যমে তুলে ধরেন কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না দত্ত।
তিরঙ্গাকে কেন্দ্র করে যে কর্মসূচি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী দিয়েছে, সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আমরা আজকে পশ্চিম থানায় এসেছি। আজকে আমরা কয়েকদিন যাবৎ আমরা পুরা কাজ চলছে যে বিতরণ, ফ্ল্যাগ বিতরণ করা। আমরা আজকে প্রবীণ নাগরিকদের কাছে ফ্ল্যাগ বিতরণ করেছি। আমরা যে বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর ওনার প্রতিকৃতিতে মালা দিয়ে আমরা সবাই এখানে একটা সুন্দর একটা প্রোগ্রাম করেছি। ওটাতেও আমরা ফ্ল্যাগ বিতরণ করছি। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বার্তা আমাদের শিরোধার্য। উনি যে বার্তা দিয়েছেন যে তেরো তারিখ থেকে পনেরো তারিখ অবধি সবাই ফ্ল্যাগ উঠাবেন আর পনেরো তারিখ সন্ধ্যার সময় নামিয়ে দেওয়ার জন্য, সেই কর্মসূচিকে কেন্দ্র করে আমরা ত্রিপুরা রাজ্যে সবার কাছে বার্তা দিচ্ছি যে এই বার্তা সবাই যেন আমাদের প্রধানমন্ত্রীকে সম্মান জানায় এই ফ্ল্যাগ দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো আগরতলা শহর সেজে গেছে। আমাদের ভারতের যে গরিমা, সেই গরিমায় সারা সুন্দর করে সেজে গেছে। সেইটা আমরা পনেরো তারিখে সন্ধ্যার আগেই আমরা নামিয়ে ফেলবো। তাই আমরা সবার কাছে বার্তা দিতে চাই, সবাই এসে আপনারা এই ফ্ল্যাগ তুলুন, সবাই ঘরে ঘরে ফ্ল্যাগ তুলুন এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর যে সম্মান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সম্মান, সেই সম্মানকে আপনারা শিরোধার্য। আপনাদের কাছে সবার কাছে আমার করজোড়ে নিবেদন, সবাই আজকের দিনে ফ্ল্যাগ তুলবেন এবং পনেরো তারিখ সন্ধ্যার সময় নামিয়ে ফেলবেন। আমরা এসেছি, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আমার দিদি আছে রুমাদি, আমাদের ডিস্ট্রিক্টের সব কার্যকর্তা, আমাদের ডিস্ট্রিক্ট কমিটির সব লোকেরা এখানে আছে। সবাই আমরা আজকে দুদিন যাবৎ কর্মসূচি পালন করছি। আমাদের কর্মসূচি আমাদের ভারতের যে গরিমা, সেই গরিমাকে আমরা সবার কাছে পৌঁছে দিতে।